আর সুদ খায়, এরকম যদি কমিটির কোনো মেম্বার থাকে, এখনই চান্স, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন মসজিদ থেকে, একদম বের করে দিবেন। ওরা তো দখল করতে করতে পোস্টারও দখল করছিল, পোস্টারও। বলেন, মসজিদে ঘড়ি দেখার দায়িত্ব কার? মুসল্লির না খতিবের? এখন ঘড়ি দেখে কারা? মুসল্লির। হুজুর সময় সময় বোঝেন না? আছে কিনা, আছে কিনা বলেন তো, আছে কিনা? আছে। খুতবা দেয় খতিব আর ঘড়ি দেখে হলো মুসল্লি। সবার পরে আসে বলে হুজুর টাইম টাইম বোঝেন না, টাইম বোঝেন না। মসজিদ কমিটির মধ্যে যদি কোনো চোর দেখেন, কোনো মদখোর দেখেন, জেনাকার দেখেন আর সুদ খায়, এরকম যদি কমিটির কোনো মেম্বার থাকে, এখনই চান্স, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন মসজিদ থেকে, একদম বের করে দিবেন। ওরা তো দখল করতে করতে পোস্টারও দখল করছিল, পোস্টারও। পোস্টারে কার নাম আগে দিছে, কার নাম পরে দিয়েছে, কোন নাম বাদ পড়ছে, এটার জন্য মাহফিল বন্ধ। আজকে তোদেরকে আল্লাহ চিরতরে বন্ধ করে দিচ্ছে। যা, কোরআনের সঙ্গে অবমাননা আল্লাহ সহ্য করেন না তো। সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান, মনোযোগ দিয়ে শোনেন কথাগুলো। তাহলে তিনটা গুণা আজকে আমরা শিখলাম। এক নাম্বার হচ্ছে কি করা, মনে আছে আপনাদের? কি করা? শিরিক। নাম্বার দুই হলো বাপ মার সঙ্গে কখনো বাজে আচরণ করা যাবে না। ভুল হয়ে গেছে, মাফ চেয়ে নিবেন। আপনি কি জানেন পৃথিবীর সকল মানুষের ভিতরে দুজন মানুষের দোয়া আল্লাহর দরবারে এত সোজাভাবে দোয়া কবুল হয়, বন্দুকের গুলি মিস হয়, এই দুজন ব্যক্তির দোয়া মিস হয় না। কে বলেন, বলেন কে? তাহলে এই মূল্যবান সম্পদ বাড়িতে থাকার পর আপনি কোন বাবার কাছে যান, কোন হুজুরের কাছে আপনি দোয়া চাইতে যান? আপনি যে হুজুরকে আপনি খাওয়ায় সন্তুষ্ট করতে পারবেন না, কারে এরকম খাওয়া তো আরেকবারই তো খাইছি, কোনো টাকা দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না। বাপ মার সন্তুষ্টির জন্য কিচ্ছু লাগে না, খালি সুন্দর একটা সালাম দিবেন, একটু পাশে বসবেন। যদি মা বেশি বুড়ি হয়ে যান, একটু খুনসুটি করবেন, একটু চিত্তের খোরাক দেওয়ার চেষ্টা করবেন, বুকের মধ্যে আগলে রাখবেন, কোলে নিয়ে নিবেন। যখন মা একদম বুড়ি হয়ে যান, আশি বছর পঁচিশ বছর ছোট হয়ে যায়, কোলের মধ্যে তুলে নিবেন। কোলের মধ্যে তুলে নিয়ে মার ঘ্রাণটা নিবেন, মার কপালে চুম্বন এঁকে দিয়ে বলবে, মা ছোটবেলায় তুমি আমাকে যেমন করে কোলে আমাকে লালন পালন করেছো, তোমাকে আজকে আমি কোলে নিয়েছি। দিলটা ভরে যাবে মার। ওই বুড়া বয়সে মা গুলো শিশুর মতো হয়ে যান, বাপ শিশুর মতো হয়ে যান, বলে বাবা আমার জন্য বাদাম নিয়ে আয়, আমার জন্য সদা নিয়ে আয়। রাগ করা যাবে না, একটা বারের জন্য মনক্ষুণ্ণ হওয়া যাবে না। বাপ যা চাবে তাই নিয়ে এসে দিবেন।
বাবার সামনে বসবেন, বাবার মুখ থেকে দোয়া নিবেন। ওই বুড়া বয়সে বাপ দেখবেন সেন্সলেস, বুদ্ধির ঘাটতির কারণে আপনার বিরুদ্ধে মানুষকে বলতে পারে, রাগারাগি করা যাবে না। বাবার বুদ্ধি খাটো হয়ে গেছে, এসে বলতে পারবেন না বাবা তুমি আমার বিরুদ্ধে অমুক লোককে এই কথা কইছো, অমুক লোককে এই কথা বলেছো, বলুক বুড়া মানুষ। আস্তে করে পাশে বসে বাপার বাবার কাছ থেকে শুধু দোয়া নিবেন, বাবা আমার জন্য দোয়া করো। আল্লাহর কসম করে বলি, যদি কোনো পিতা মাতা তার সন্তানের জন্য যদি নেক নেক যদি দোয়া করে ফেল দোয়া করে থাকে, আল্লাহর দরবারে সেটা সরাসরি কবুল আর মঞ্জুর হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। মাকে ভাত দেয় না, বাপকে ভাত দেয় না, অসংখ্য পরিবার আছে, আছে না নাই? নাটোরে, রাজশাহীর একটা অঞ্চল, নাটোর জেলার একটা মাহফিল আমার ছিল গুরুদাসপুরে। সেই মাহফিল আমি বসে আছি মঞ্চে, একটা বৃদ্ধা মার একটা চিঠি আমাকে দিয়েছেন উনি, অনেক যত্ন করে লিখেছেন, হাত কাঁপা কাঁপা হাতে, বাহাত্তর বছর বয়স, লিখে বলতেছেন, হুজুর আমার বয়স বাহাত্তর বছর, আমার একটা মেয়ে বিয়ে দিয়েছি, তিনটা ছেলে, তারাও শিক্ষিত, তারা বিয়ে করেছে, তাদের ঘরগুলো আমার ঘরের চতুর্পাশে। এই বাহাত্তর বছর বয়সে আমি আমার নিজের রান্না নিজে করে খাই, আর আমার তিন ছেলের ঘরে তিনটা রান্না হয়, সে রান্নার গন্ধ এসে আমার নাকে ধাক্কা লাগে। হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার সন্তানদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন সন্তানদেরকে সঠিক বুঝ দিয়ে দেয়। যেই মা ওই তিন সন্তানকে এক হাঁড়িতে খাওয়াইছেন, আর সেই মা তিন সন্তানের তিন হাঁড়িতেও মায়ের খাবার জোটে না। পোড়া কপাল, এরকম পোড়া কপাল আছে না কিশোরগঞ্জে? আসতে বলবেন না, আছে না নাই? ভেঙ্গে ফেলো এগুলো সব চিন্তা মাথা থেকে। তোমার মাকে আগে প্রায়োরিটি দাও। আচ্ছা বলুন তো, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। ও দেখেন ঠিক কইছে একজন, বাস্তব তো তাই। মার সম্মান আছে মার জায়গায়, বউয়ের সম্মান আছে, বউয়ের সম্মান যে নাই তা না, বউকে সম্মান করবেন আপনি, কিন্তু মার চাইতে বেশি, আজ থেকে মার চাইতে বেশি। মার ব্যাপারে ইন্টারফেয়ার করতে গেলে চোখ রাঙিয়ে কথা বলবেন আপনি। মার ব্যাপারে সে উনি দোষ করুক আর না করুক, মার ব্যাপারে যেই কথা বলতে আসবে ধরে ফেলবেন। কি কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? মানে তারা যেন বুঝতে পারে পৃথিবীতে আল্লাহর পরে মা বাবা।
তোমার মাকে তুমি সম্মান করো, আমার মাকে আমি সম্মান করি, ক্লিয়ার কথা একদম। তোমার বাপকে তুমি সম্মান করো, আমার বাপকে আমি সম্মান করি। এরকম করে যদি বুক উঁচু করে না কথা বলতে পারেন, আল্লাহর কসম ওই সংসার ধ্বংস হবে। কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা বুঝতেছেন? এর মানে আবার বুঝবেন না যে বউয়ের দাম একেবারেই নাই। স্ত্রীর সম্মান আছে, স্ত্রীর দোষ মার সামনে ধরবেন না। কি কথা কি বোঝা গেল? আবার মার যদি কোনো দোষ আপনি পানও, বউয়ের সামনে কোনো ক্রমে বলবেন না, আস্তে করে ডাক দিয়ে বল, মা এই জিনিসটা দেখলাম, তুমি একটু ঠিক করে নিও। আমার মা কি কঠোর? এই আমাদের মা কি কঠোর? আমাদের মা কি কঠোর? কঠোর না। আপনি আপনার মতো করে বুঝাবেন। আল্লাহ সবাইকে তার পারিবারিক জীবনে সুখী হওয়ার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। অনেক অশান্তির মধ্যে এই সমস্ত কাজগুলো চলছে আমাদের সংসারে। অনেক যতনা আছে, যারা শুনতেছেন প্রত্যেকের পরিবারে কিন্তু কম বেশি এগুলো আছে না নাই? আচ্ছা, এই কথাগুলো কি বলার প্রয়োজন ছিল? বলার প্রয়োজন ছিল? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমার রাসূল কোন যুগে এসেছিলেন? যে যুগে একটা নারীর কোনো দামই ছিল না, সেই যুগে আমার রাসূল এসে সমাজটাকে কত সুন্দর করে সাজালেন, সেই সমাজ থেকে বের করে আনলেন যে সমাজের মানুষ নিজের মাকে বিয়ে করত, মাকে বিয়ে করত। বাপ তালাক দিয়ে ছেড়ে দিছে, সৎমা ছেলে ওই মাকে বিয়ে করে নিয়ে চলে আসছে। চিন্তা করুন, মদ এত খেত, পানির চেয়ে মদ বেশি খেত ওরা। কাবা শরীফের সামনে ওরা উলঙ্গ হয়ে সব তোয়াফ করত। এত নোংরা একটা জাতিকে কি সভ্য করে গড়ে তুললেন। সেখান থেকে বের করলেন আবু বাকার, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, জাফর, এই জগদ্ধন্য ব্যক্তিদেরকে বের করে এনেছেন কোনো জাদুমন্ত্র দিয়ে নয়, একমাত্র কি দিয়া? কোরআন দিয়া, ইসলাম দিয়ে এনেছেন। এক সাহাবী ইসলাম কবুল করেছেন, চোখে পানি, খালি কান্দে। রাসূল বলেন, তুমি ইসলাম কবুল করে কি ভুল করছো নাকি? কেন হুজুর ভুল করি নাই, কিন্তু কান্দি কেন? আমি একটা ভুল করেছি। রাসূল বলেন, যে ভুলই করো তোমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। কেন হুজুর আমার মনে একটা গুনাহ মাফ হয়নি কেন? প্রত্যেক রাতে আমার এই কথাটা মনে হয়, আমার ঘুম হয় না। রাসূল বলেন, তুমি কি ভুল করছো বলো? হুজুর, নিজের হাতে নিজের মেয়েকে খুন করেছি। কেন? কই সমাজের কারণে। মেয়ে সন্তানকে আমরা ভাগ্যের প্রতীক মনে করতাম না। কেমনে মারছো বলো তো? আমার নবীজি আবার কথা শুনতেন, তিনি তেমন নেতৃত্ব তার ছিল যে তিনি কথা শুনতেন সবার। কিছু কিছু নেতা আছে খালি কয়, বলার কোনো চান্স নাই, এরকম আছে না? আমার নবীজি তো সব দিকের মডেল ছিলেন, সব কথা বলার সুযোগ দিতেন, শুনতেন। এবং আমার নবীজি দীর্ঘ সময় চুপও থাকতেন আর কথা বলতেন খুব কম, মেপে মেপে কথা বলতেন। যা বলতেন সেটা ছিল অনেকগুলো কথার সমষ্টি। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বললেন, সাহাবী তুমি বলো কি করছো? হাঁটু গেড়ে দিয়ে সুন্দর চেহারার অধিকারী সেই সাহাবী খালি কাঁদতেছে।
চক্ষু লাল হয়ে গেছে। রাসূল বলেন, বলো না তুমি কি করেছো? শুধু ফোফাচ্ছেন, কান্নাকাটি করছেন। আমার নবীজি বলেন, তুমি কি করেছো বলো? হুজুর, বউয়ের পেটে বাচ্চা ছয় মাস, বললাম যাও বাবার বাড়ি চলে যাও, সন্তান ডেলিভারি হওয়ার পরে আসো, ছেলে হলে নিয়ে আসবা, মেয়ে হলে জীবন্ত পোতে হত্যা করবা, আমি মেয়ের বাপ হতে চাই না। পাঠায় দিলাম। আমারও জানতে মেয়ে হলো, আমাকে বলা হলো মৃত। ছয় বছর চলে গেছে, আমার বউটা অন্যের বাড়িতে সন্তানকে ধীরে ধীরে বড় করে ছয় বছর যখন পূর্ণ হয়েছে, আমার চোখের সামনে একদিন ধরা পড়ে গেছে। আমি চট করে ধরে বউয়ের সামনে হাজির করলাম, দেখো তো আমার মতো নাক, আমার মতো চোখ, আমার মতো হাত, আমার মতো পা, কে এটা? সঙ্গে সঙ্গে বলে ফেলতেছে, স্বামী গো, সন্তানের তথ্য কতক্ষণ গোপন করব, বলার সাহস পাইনি, এটা আমাদের সন্তান। আমি অগ্নিশর্মা হয়ে গেলাম, এত রাগ আমার ভিতরে জমে গেল জিহালাতের কারণে। হুজুর, এই সমস্ত রাগগুলোকে আমি নিজের ভিতরে চাপা রেখে অভিনয় শুরু করে দিলাম। ঠান্ডা মাথার খুনি বনে গেলাম। মেয়েটাকে আস্তে করে মা বলে ডাক দিলাম, কোলের মধ্যে নিয়ে আদর করলাম, চুমা দিলাম। মেয়েটা বলতেছে, বাবা তুমি অনেক ভালো মানুষ, তুমি আমার সুন্দর বাবা, আমার মা তোমাকে আসতে দেয় নাই, তোমার কাছে মার দারুণ দোষ আছে। আমি তাকে কাছে নিয়ে নিলাম, অভিনয় করে আমি জিতে গেলাম। কিন্তু মেয়ে তো জানে না এই বাবার কোল আমার জন্য নিরাপদ নয়। এই মেয়েটাকে পরের দিন বললাম, মা তোমাকে নারীর বাড়ি নিয়ে যাব। এই কথা বলে সুন্দর পোশাক পরায়া দিয়া তাকে নিয়ে যখন চলে গেলাম, নানির বাড়ির দিকে না গিয়ে জঙ্গলের দিকে পার হলাম। জঙ্গল পার হচ্ছে, মেয়েটার মুখ ছোট হয়ে যাচ্ছে। হুজুর, মেয়েটা বারবার আমাকে চুমো খায়ার বলে, তুমি নানির বাড়ি কখন যাবা? কিচ্ছু বললাম না। জঙ্গল পার হয়ে ঠিক দ্বিপ্রহর কোদাল দিয়ে গর্ত খনন করতেছিলাম। মেয়েটা বারবার বলে, গোদা কোদাল দিয়ে গর্ত খনন কেন কেন বাবা, কি করবে তুমি এই জায়গায়? কিচ্ছু বললাম না। আমার দাড়ির মধ্যে ছিটকে এসে মাটি ঢুকে যায়। আমার ছোট্ট মেয়েটা পাঁচটা আঙ্গুল দিয়ে সেই খিলাল করে করে মাটিগুলো সরায়া দিয়ে বলে, বাবা কখন তুমি নানির বাড়ি যাবা? এরপরে আমার শরীর থেকে ঘাম ঝরতেছিল, গামছা দিয়া সেই ঘামগুলো মুছে মুছে দেয় আর বলে, বাবা গর্ত খনন কেন করছো? কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে, একটু দেখো তো। আমার মেয়েটা মুচকে একখান হাসি মেরে উকি মেরে যখন দেখতে লাগলো গর্তের দিকে, আমি পিছন দিকে চলে আসলাম। পিছন দিকে চলে এসে এমন জোরে সজোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় গর্তের মধ্যে পড়ে গেছে। উপর হয়ে পড়ে আবার চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার বাবার কথাই সত্য হয়েছে।
আমার মার কথাই সত্য হয়েছে, আমার মা আপনার ব্যাপারে যা বলেছেন তাই সত্য হয়েছে, আমাকে আজকে তুমি মেরে ফেলবে বাবা, আমি বুঝতে পেরেছি। তোমার কাছে আমি একটাবার করজোরে মিনতি জানাই, প্রাণ ভিক্ষা চাই, একটাবার আমাকে বাঁচায় দাও, আমৃত্যু আমার চেহারা তোমার সামনে আমি কখনো দেখাবো না। বারবার হুজুর আমাকে বাঁচার জন্য বলতেছে। এমন সময় মেয়েটাকে নিয়ে দিল পরিমাণ চুল পরিমাণ আমার মোহাব্বত জাগলো না, আমার হাতের মধ্যে পাথর নিলাম, পাথর নিয়ে চোখ বন্ধ করে তার কলিজা বরাবর মেরে দিলাম। কলিজা বরাবর যখন মেরে দিলাম, ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হলো। বাবা বলে চিৎকার করে ডাক দিল। ওই যে চিৎকার করে একটা ডাক দিয়ে শেষ হয়ে গেল। পাথর চাপা দিয়ে মাটি চাপা দিয়ে জন্মের মতো দুনিয়া থেকে বিদায় করে দিলাম। আমার নবীজি এই কথাগুলো শোনার পরে বলছে, সাহাবীরে, এরপরে হুজুর আমি রাত্রিবেলা ঘুমোতে যাই, আমার ওই মেয়েটা যেন এখন আমাকে ডাকে আব্বা আব্বা বলে, আমার ঘুম হয় না, আমার মনে হয় এই গুনাহটা মাফ হয় নাই। রাসূল বলছেন, সাহাবীরে, শিরকিয়াতের কারণে, জিহালাতের কারণে, ওই সমাজের কারণে তুমি যেই বড় অপরাধটাও করেছো, ইসলাম আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহও তোমার জীবন থেকে সাফ করে দিয়েছে। আমার ভাইরা, সেই মানুষগুলোকে সুসভ্য করে গড়ে তুলেছেন ইসলাম দিয়ে। আমার বন্ধুগণ, চরিত্রকে সুন্দর করার জন্য ইসলাম সবার আগে দরকার। আমার দেহে ইসলাম থাকতে হবে, মাথা থেকে পা পর্যন্ত ইসলাম থাকতে হবে, ঘরে ইসলাম থাকতে হবে, বন্ধুর মধ্যে ইসলাম থাকতে হবে। যার একটা ভালো বন্ধু আছে সে বড় ভাগ্যবান। বন্ধু নির্বাচন করবেন ভালো, যে সার্কেলে চলবেন সেখানে ভালো সার্কেলে চলবেন। বিড়ির সঙ্গে থাকবেন গাঁজাখোর হবেন, বেনামাজের সঙ্গে থাকবেন আপনি লুটপাট করবেন। সংস্পর্শ সব কিছু আমরা বানাবো আল্লাহওয়ালার সাথে, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আজান হয়ে গেছে তো সবার মধ্যে একটা ছটফটানি শুরু হয়েছে, নামাজটা কখন পড়ি, নামাজটা কখন পড়ি, এটা পেরেশানি কাজ করছে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? অনেক বাড়িতে মা বোন আছেন, আছেন না মা বোন? মা বোনরা কি নামাজ পড়ে? হ্যাঁ পড়ে, আবার পড়ে না, সমস্যা। আচ্ছা, বউ যদি নামাজ না পড়ে কি করবেন বলেন? কিছু কয় না। হ্যাঁ, বউ যদি নামাজ না পড়ে তাহলে কি করবেন বলেন? শাড়ি কিনে দিবেন। বউ নামাজ না পড়লে করণীয় কি বলেন? কি করণীয় বলেন না একটু, একজন বলেন না একটু। হ্যাঁ, শাসন, পিটাবেন।
দেখছেন কি পিটাবে, দেখছেন কি অবস্থা কয়। আমি এই কথা বললে তো এখন এতক্ষণ মারা ভালোই ছিলেন, এখন তো আমি যদি পিটার, হ্যাঁ, স্বামী তার বউকে শাসন করতে পারবেন, মারতে পারবেন চারটা কারণে। কয়টা কারণে? এখন আমার মারা তো মনে মনে চিন্তা করল, হুজুর এতক্ষণ তো ভালোই ছিলেন, লাইন তো একটু ভিন্ন হয়ে গেল। শুনবেন? শুনবেন কি পিটানোর জন্য? পিটানোর জন্য শুনবেন? চারটা কারণে স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারেন, চারটা কারণে। নাম্বার ওয়ান হলো যদি নামাজ না পড়েন, রোজা যদি না রাখেন, স্বামীর আনুগত্য যদি না করেন। নাম্বার চার হলো সতীত্বের হেফাজত যদি করবেন। বউ, তোমার যৌবন আমার কাছে, আমার যৌবন তোমার কাছে, তুমি কি জান্নাতে একসঙ্গে থাকতে চাও না আমার সাথে? হ্যাঁ থাকতে চাই। নামাজ পড়ো। একসঙ্গে দুনিয়াতে থাকলাম, একসঙ্গে আখেরাতে গিয়েও থাকবো। ছেলে মেয়েকে ডাক দিয়ে বলবেন, একই ছাদের নিচে থাকলাম সারা জীবন, চল একসঙ্গে নামাজ পড়ি, একসঙ্গে জান্নাতেও থাকবো আমরা। আল্লাহু আকবার বলেন। আমরা সাজাবো পরিবারটাকে জান্নাত দিয়ে, জোরে বলে ইনশাআল্লাহ। আমরা পরিবারটাকে সাজাবো আমরা ইসলাম দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা বন্ধু, পরিবার, সমাজ, গ্রামের যারা যুবকরা আছো, তোমরাই তো দেশকে নতুন করে সাজিয়েছ, নতুন রূপ দিয়েছ। আবু সাইদ জীবন দিয়েছে, মুগ্ধরা জীবন দিয়েছে। তোমরা যুবক, তোমরাই পারবে। তোমার গ্রামকে তুমি ঠিক করো। তোমার গ্রামে কে নামাজ পড়ো না, তুমি তাদেরকে একটু চিন্তা করে দাওয়াত দাও। তোমার গ্রাম থেকে কোন মহিলা আপত্তিকর পোশাক পরে ঘর থেকে বের হয়, অশালীন পোশাক পরে বের হয়, তুমি নামাজি যুবক, তুমি এই পরিবারে গিয়ে মুরব্বীকে বলবে, মুরব্বী চাচা, আপনার মেয়ে, আপনার বউ, আপনার এরকম কি বলে নাতি এরকম আপত্তিকর পোশাক পরে বের হয়, আমাদের চোখের গুনাহ হয়, আমাদের কষ্ট হয়, আমাদের সমস্যা হয়, আমাদের ইবাদতের সমস্যা হয়। এই গ্রামে বোরকা ছাড়া কোনো মহিলা বের হতে পারবে না। আসতে কন কেন? তুমি এরকম করে সাজিয়ে নাও, তোমার গ্রামকে তুমি সাজাও, তোমার সমাজকে সাজাও, দেশ সুন্দর একটি দেশে রূপ নেবে। জোরে বলি ইনশাআল্লাহ। এ আশাবাদ কামনা করছি। আমি আমার কথা আর বাড়াতে চাচ্ছি না, এখানে শেষ করতে চাচ্ছি। কোনো কথা আছে কি কমিটির ভাইদের? কোনো মানে কোনো কালেকশন টালেকশন আছে নাকি আপনাদের? হ্যাঁ, ও কোনো কোনো এরকম কিছু নাই তো? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এই ওঠে কেন? দোয়া করি, দোয়া করি, একটু বসেন। মানুষ আটকে রাখা যে কি কঠিন কাম। জি একটু বসেন, হ্যাঁ জি একটু বসেন, আমরা নামাজের জন্য একটু বসেন, আমরা দোয়া করি। আমরা চাইবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে। বলি সবাই সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসুন আমরা একসঙ্গে দোয়া করি। চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। আসুন আমরা দোয়া করি, প্রার্থনা করি। দোয়া জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম।